প্রিয় ফেসবুক ইউটিউবের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি মীরসরাই উপজেলার অন্তর্গত নাপিত্তাছড়া ঝর্ণায়, চট্টগ্রাম জেলা আর অন্তর্গত এই নাপিত্তাছড়া ঝর্ণা। আমার সাথে আছে এখন গাইড সুজন ভাই, আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি, ভিডিও করছেন তৌহিদুল ইসলাম ফারিন, আমি সাইদুল ইসলাম কিরণ। এখন আমরা এই সরু রাস্তা ধরে নাপিত্তাছড়া ঝর্ণায় প্রবেশ করব। প্রিয় বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে কাহিল হয়ে গেছি। আমার স্ত্রী এবং আমার ছেলে আরো বেশি কাহিল হয়ে গেছে। আর এইখানে যে পানিগুলো দেখতেছেন এটি স্বচ্ছ পানি, পাহাড় থেকে গড়িয়ে আসা চিকন নালা দিয়ে পানিকে ছড়া বলে। এই ছড়ার পানি নাপিত্তা ছড়া, এই ঝর্ণা স্বচ্ছ পানি, এই পানিতে গোসল করতেছে, অনেক সুন্দর পানি। এই যে আরো লোক আসতেছে, এরা হয়তো নাপিত্তাছড়া ঝর্ণাতে যাবে। প্রিয় ফেসবুক ইউটিউবের বন্ধুরা, অনেক উঁচা এই উপজাতি ছেলেরা বাচ্চারা অপেক্ষা করতেছে আমাদের জন্য। অনেক উঁচুতে এরা অবস্থান করতেছে, দেখতেছে আমরা কি করতেছি। আর এদিক দিয়া ছড়া নিচের দিকে চলে গেছে। আর আমাদের সাথে বরযাত্রী আছে, এরা যাচ্ছে। মুরব্বীর বাগিনা বিয়ে করছে, বাগনি বিয়ে করছে, না জানায় বিয়ে করে ফেলছে। এখন সবাই চলে যাচ্ছে, সাথে আমরাও জয়েন হলাম। শুভ কামনা রইল বর ও কনের জন্য। আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, ওনারা বিয়ে বাড়িতে চলে যাচ্ছে আর আমরা মন খারাপ করে ঝর্ণার নিচে চলে যাচ্ছি। আমাদেরকে দাওয়াত দিয়েছে, কালো হরিণ বুনা করেছে। যদি সময় পাই জামাই বউ সাথে দেখা করতে যাব ইনশাল্লাহ। আগে ঝর্ণাটা দেখে আসি। এই যে ছড়া আসতেছে এদিক থেকে। নাপিত্তাছড়া ঝর্ণাটা আসলেই অনেক দুর্গম, অনেক বড় বড় পাহাড়। এই পাহাড় ডিঙিয়ে তারপরে এই ঝর্ণাতে যেতে হয়। এই হলো ঠান্ডা শীতল পানি। এই যে আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি, ছেলে তৌহিদুল ইসলাম ফারহিন। এখন আমরা এই পাহাড় ডিঙিয়ে উপরের দিকে উঠব। এই দুর্গম এই পাহাড়ি এলাকা, এই যে ঝর্ণার ছড়া, এই যে আমার ছেলে এবং আমার স্ত্রী মাত্র একটা বিপজ্জনক জায়গা পার হলো, এখন দ্বিতীয় স্টেপ। এই যে নাপিত্তাছড়া ঝর্ণার সবচেয়ে বিপজ্জনক জায়গা এটা পার হইতেছি। অনেক বিশাল আকৃতির পাথর এক একটা, পানি খুব কম শীতের জন্য, আর নিচে অনেক কাটা। অ্যাংলেট নিয়ে আসনে আমাদের অনেক হেল্প হয়েছে। যারা আসতে চান তারা অবশ্যই এরকম ফুটবল খেলার অ্যাংলেট নিয়ে আসবেন।
এই যে চলে আসলাম আমার স্ত্রীকে নিয়ে, মাহমুদ আক্তার জলিকে নিয়ে চলে আসলাম। আল্লাহ ভরসা। আমরা নাপিত্তাছড়া ঝর্ণার প্রথম ঝর্ণার সন্ধান পেয়েছি। এরকম চারটা ঝর্ণা আছে উপরে। শীতকালে বেশিরভাগ ঝর্ণাই শুকিয়ে যায়, কম পানি পড়ে। এই বিশাল বিশাল পাথর এবং পাহাড় পাহাড় গড়িয়ে পানিগুলা নিচে নামছে। আমরা বিভিন্ন ঝর্ণা পরিদর্শন করেছি, কিন্তু এই নাপিত্তাছড়ার ঝর্ণার মতো এত কষ্ট কখনো হয় নাই। এই হলো নাপিত্তাছড়া ঝর্ণার পানি ধারা, অনেক উপর থেকে পানি আসতেছে। এই অন্ধকার গুহা, এই হলো দ্বিতীয় ঝর্ণা। এখানে যাওয়া খুবই কষ্টের, গোসল করা ছাড়া যাওয়া যাবে না। এখানে লেখা আছে সাবধান, এই সীমা অতিক্রম করবেন না, বিপজ্জনক। ঝর্ণাটা আসলেও বিপজ্জনক। ভিডিওতে যাও, আস্তে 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 আস্তে। নাপিত্তাছড়া ঝর্ণা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, চট্টগ্রাম। ধন্যবাদ সবাইকে।